চীনে চিকিৎসা গ্রহণে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য একদিনেই ভিসা পেতে গ্রিন চ্যানেল ব্যবস্থা চালু করেছে ঢাকাস্থ চীনা দূতাবাস। এছাড়াও আবেদনকারীদের জন্য প্রয়োজনীয় নথিপত্রেও কিছুটা ছাড় দেওয়া হয়েছে। রোববার বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের ওয়েবসাইটে এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। এই ব্যবস্থার অধীনে জরুরি চিকিৎসা ভিসার জন্য একদিনে ভিসা অনুমোদনে গ্রিন চ্যানেল ব্যবস্থা চালু করা হলো। অন্যদিকে এখন থেকে লাইসেন্সধারী স্থানীয় ট্রাভেল এজেন্সিগুলো চিকিৎসা ভিসা আবেদনকারীদের ব্যাংক ডিপোজিট সার্টিফিকেট এবং রক্তের সম্পর্ক প্রমাণে গ্যারান্টিপত্র ইস্যু করতে পারবে। এর ফলে আবেদনকারীদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সার্টিফিকেট দাখিল করতে হবে না। দূতাবাসের বিবৃতিতে বলা হয়, গত মার্চ মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের চীন সফরের সময় দুই দেশের নেতাদের মধ্যে স্বাস্থ্য সহযোগিতা বৃদ্ধি এবং কর্মী বিনিময় সহজ করার বিষয়ে যে ঐক্যমত্য হয়েছিল, তারই অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে আরও জানানো হয়, অনলাইনে জমা দেয়া আবেদন অগ্রাধিকার ভিত্তিতে পর্যালোচনা করা হবে। ভিসা সেন্টারে চিকিৎসা ভিসার জন্য একটি বিশেষ কাউন্টারও স্থাপন করা হয়েছে, যেখানে আবেদনকারীরা কোনো প্রকার অপেক্ষা ছাড়াই তাদের কাগজপত্র জমা দিতে পারবেন। জরুরি ক্ষেত্রে ওই দিন ভিসা ইস্যু করাতে গ্রিন চ্যানেলের ব্যবস্থাও রাখা হয়েছে। রোগীর চিকিৎসা ভিসা সাক্ষাৎকারে এসে অপেক্ষা না করে অগ্রাধিকার ভিত্তিতে সুযোগ দেওয়া হবে। কোনো রোগী যদি শারীরিকভাবে উপস্থিত হওয়ার অনুপযুক্ত হয়, সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সির গ্যারান্টিপত্রের মাধ্যমে অনলাইনে সাক্ষাৎকারের অনুমতিও দেয়া যেতে পারে। এছাড়া চিকিৎসা ভিসা সংক্রান্ত অনুসন্ধানের জন্য দূতাবাসের নাম্বার শূন্য দুই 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 ছয় শূন্য এক শূন্য তিন শূন্য এক সাত শূন্য আট চার ছয় চার আট শূন্য নয়ে যোগাযোগ করা যাবে। এদিকে ভিসা আবেদন পরিষেবা কেন্দ্রেও একটি ডেডিকেটেড হটলাইন চালু করা হয়েছে, যার নাম্বার শূন্য দুই দুই ছয় ছয় শূন্য তিন দুই ছয় এক। ভিসা আবেদন পরিষেবা কেন্দ্রের ঠিকানা তৃতীয় তলা, প্রসাদ ট্রেড সেন্টার, ছয় কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, বনানী, ঢাকা। এছাড়াও যে কোনো তথ্যের জন্য একটি হোয়াটসঅ্যাপ পরিষেবা গ্রুপও চালু করা হয়েছে, যার নাম্বার শূন্য এক আট আট পাঁচ শূন্য চার এক তিন ছয় চার। দুই দেশের মধ্যে মানুষের চলাচল আরও সহজ ও জনস্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধি করাই এই পদক্ষেপের মূল উদ্দেশ্য বলে জানানো হয় দূতাবাসের বিবৃতিতে। Shubho Anwar, C M G Bangla, Dhaka.